নমস্কার বন্ধুরা, দার্জিলিং সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত। আগের পর্বে আপনারা দেখেছেন শিয়ালদা থেকে তিস্তা তোর্সা এক্সপ্রেসে করে রাত দুটোর সময় আমরা নিউ জলপাইগুড়ি পৌঁছেছিলাম। তারপর সেখান থেকে একটি টাটা সুমো ভাড়া করে চললাম দার্জিলিংয়ের পথে। ভাড়া পড়েছিল সাড়ে চার হাজার টাকা। যারা আগের ভিডিওটি দেখেননি তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখলাম। নিউ জলপাইগুড়ি, যেখানে শুরু হয় দার্জিলিং যাওয়ার স্বপ্নময় যাত্রা। রেল স্টেশন থেকে গাড়ি, মুখে পথের ঠিকানা, মনে এক প্রশান্ত নিঃশ্বাস। গাড়ির জানলা দিয়ে ঢুকে পড়ছে ঠান্ডা হাওয়া, গায়ে লাগছে এক অপার্থিব শীতলতা। ভোরবেলা ঠান্ডা হাওয়ায় রাত জাগার ক্লান্তি ধীরে ধীরে কেটে গেল। পথের দুপাশের দৃশ্যপট মনকে চনমনে করে দিল। ভোরবেলা ধীরে ধীরে ঘুম ভাঙছে শিলিগুড়ি শহরের। ভাবতেও অবাক লাগে, একই জেলায় অবস্থিত হলেও দুটো শহরের কত তফাৎ। শিলিগুড়ি সমতলে অবস্থিত, আর কয়েক ঘন্টার দূরত্বের মধ্যেই আমরা পৌঁছে যাব শৈলরানী দার্জিলিংয়ে। একটু এগোতেই চা বাগান আর পাহাড়ের সারি চোখে পড়তে শুরু করলো। এখান থেকে ডান দিকের রাস্তা কার্শিয়ং হয়ে দার্জিলিং যাচ্ছে, আর আমরা সোজা রাস্তায় চললাম মিরিক হয়ে। রাস্তার কন্ডিশন কি বলবো, আপনারাই দেখতে পাচ্ছেন, যাকে বলে একেবারে বাটারি রোড, পুরো তেলা মসৃণ রাস্তা। পাহাড়ি রাস্তা যেন এক আঁকা বাঁকা স্বপ্নের রেখা। সামনের দিকে যতই গাড়ি এগোয় ততই খুলে যায় এক নতুন জগতের দুয়ার।
গাছপালার ছায়া রাস্তার গায়ে পড়ে তৈরি করেছে আলো ছায়ার অসাধারণ খেলা। ধীরে ধীরে বদলে গেল গাছপালার প্রকৃতি। এখন পেরোচ্ছি দুধিয়া ব্রিজ। এবার আমরা বুঝতে পারলাম পাহাড়ি রাস্তায় এসে গেছি। রাস্তার এক একটা বাঁক নতুন নতুন দৃশ্যপট সৃষ্টি করছে, আর এটাই তো পাহাড়ে ঘুরতে আসার মজা, আনন্দ। প্রতি বাঁকেই যেন নতুন কিছু অপেক্ষা করে আছে। আরও একটা জিনিস বুঝিয়ে দিল যে আমরা সমুদ্রপৃষ্ঠ থেকে অনেকটা উপরে উঠে এসেছি, সেটা হলো আমাদের কান। সমুদ্রপৃষ্ঠ থেকে ওপরে ওঠার কারণে বাতাসের চাপ হালকা হয়ে যায়, তার ফলেই কানে তালা লেগে যাওয়ার মতো একটা অনুভূতি হয়। হঠাৎ করে আমরা খেয়াল করলাম আমাদের সবারই সেরকম একটা অনুভূতি হচ্ছে। চারপাশে সবুজের গালিচা বিছানো, মাথার উপর নীল আকাশে উঠছে তুলোর মতো মেঘ, আর কোথাও কোথাও মেঘের ফাঁক দিয়ে রোদ এসে পড়ছিল। এত সুন্দর লাগছিল, অবর্ণনীয়। দার্জিলিং যেতে এই মিরিক রোডকে অনেকেই প্রেফার করেন এর সিনিক বিউটির জন্য। এসে পৌঁছালাম টিংলিং ভিউ পয়েন্টে। এখানে একটি ওয়াচ টাওয়ার আছে, যেখান থেকে এক অপরূপ নৈসর্গিক দৃশ্য উপভোগ করলাম আমরা। এখানে I love Mirik ল্যান্ডমার্কটা করা আছে ছবি তোলার জন্য। আমরাও বেশ কিছু ছবি তুললাম এখানে।
এই পথ, এই প্রকৃতি, এই শান্তি, সব মিলিয়ে মনে হচ্ছে জীবন থেমে থাকুক এখানেই। কিন্তু থেমে থাকলে তো চলবে না, চলার নামই জীবন। তাই আমরা পরের গন্তব্যের দিকে এগোলাম। পরের গন্তব্য মিরিক লেক। পাইন গাছের জঙ্গলে ঘেরা এক অপরূপ লেক হলো এই মিরিক লেক। এই লেকের জলে প্রচুর মাছ আছে। মুড়ি দিয়ে মাছেদের ব্রেকফাস্ট করিয়ে আমরা কিছুটা সময় এখানে কাটালাম। তারপর আবারও এগিয়ে চললাম সামনের দিকে। যেতে যেতে দেখলাম ভারত নেপাল সীমান্ত। না, কোনো কাঁটাতারের সীমানা এখানে নেই। বাঁদিকের যে বাড়িগুলো দেখছেন সেগুলো নেপালের, আর আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা ভারতে। দুই প্রতিবেশী দেশ এখানে সহাবস্থান করে আছে। বেশ কিছুটা পাইনের জঙ্গলের ভেতর দিয়ে গিয়ে আমরা এলাম নেপালের পশুপতি মার্কেটের ফটকে। গতবারে অজ্ঞতাবশত কিছু জিনিস কিনে ঠকে যাওয়ার ফলে আমরা আর মার্কেটের ভেতরে ঢুকিনি। এবার এলাম সীমানা ভিউ পয়েন্টে। এখান থেকে নাকি খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়। তবে কপাল মন্দ হলে যা হয়, পুরো উপত্যকাটা মেঘে ঢেকে গেছে, হু হু করে মেঘ ভেসে আসছে। প্রচণ্ড মন খারাপ হয়ে গেল। যে বছর মেঘালয় গিয়েছিলাম আমরা, এক টুকরো মেঘও পাইনি, বৃষ্টি তো কোন দূরের কথা। আর এখানে কাঞ্চনজঙ্ঘা দেখতে এলাম, আর এসে এত মেঘ।
মনে মনে আরাধ্য দেবদেবীদের স্মরণ করতে লাগলাম। হে ঠাকুর, এক ঝলকও কি তাকে দেখতে পাবো না? ফেলুদা হলে বলতো টেলিপ্যাথির জোর, তবে কিসের জোর জানি না। লেপচা জগতে যখন গাড়ি থেকে নামলাম, এই দৃশ্যটা দেখে সবাই আনন্দে লাফিয়ে উঠল। হঠাৎ এক ঝলক হাওয়া বইল, মেঘ একটু সরে দাঁড়ালো, আর ঠিক তখনই চোখের সামনে খুলে গেল এক অনন্য দৃশ্য। সাদা বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘা। আরও ভালোভাবে দেখব বলে ভিউ পয়েন্টের দিকে এগিয়ে গেলাম। বেশ কিছুটা সিঁড়ি আর পাথুরে রাস্তা দিয়ে ওপরে উঠতে হয়, কিন্তু পাইনের বন, তাতে মেঘ জমছে, ছবি না তুললে হয়? কিছুক্ষণ ছবি তুলতে কাটালাম, আর ব্যাস, তাতেই ভাগ্যদেবতার রাগ হয়ে গেল। ভিউ পয়েন্টে পৌঁছে দেখি পৃথিবীর সব মেঘ মনে হয় এখানে এসেই জমেছে। তবে আর মন খারাপ করিনি, একবার যখন দেখতে পেয়েছি শ্বেতপরী আবার নিশ্চয়ই দেখা দেবেন। কিছুক্ষণ এই মেঘগুলোকেই উপভোগ করলাম, ছুঁয়ে দেখলাম, এও এক ভালো লাগা। এরপর কিছুটা এগিয়ে রাস্তাটা ঘুম স্টেশনের পাশ দিয়ে এসে হিলকার্ট রোডে মিশল। ঘোরার চক্করে খাওয়ার কথা মনে থাকে না আমাদের। ব্রেকফাস্ট সেরকম কিছুই করা হয়নি, আর তার মাঝে বুবাও বেশ কয়েকবার বমি করেছে। তাই এবার যত তাড়াতাড়ি হোটেলে পৌঁছানো যায় সেটাই চাইছিলাম। সে কারণে শেষ গন্তব্য গোপালধারা টি এস্টেট আর আমরা যেতে পারিনি।
বেশ কিছুটা জ্যামজট কাটিয়ে যখন হোটেলে পৌঁছালাম তখন দেড়টা বেজে গেছে। আমরা হোটেল মিল্কি ওয়েতে ছিলাম। সাড়ে চার ঘন্টার রাস্তা প্রায় আট ঘন্টা ধরে এসে আর এনার্জি কিচ্ছু ছিল না, তাই লাঞ্চ করে একটা ভালো ঘুম দিয়ে সন্ধেবেলায় আমরা গেলাম ম্যালের দিকে। দার্জিলিংয়ে প্রথম দিনের ভ্রমণের ব্লগটি এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগগুলিতে আপনাদের দেখাবো এরপর আমরা কোথায় কোথায় গিয়েছিলাম, কত কি খরচা পড়লো তার ডিটেলস Video. তাই সাথে থাকুন আর দেখতে থাকুন Travel with Snigdha.